বড় মাথা, বড় মাথা, বড় মাথা, বড় মাথা করা, নাম্বার করা, নাম্বার করা, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার। ফ্রি মোবাইলের ড্র। যারা ফ্রিতে মোবাইল ফোন জিততে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দেবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ও ভাই ব্রাদারগণ, সকলে কেমন আছেন? আজকে অসংখ্য বাইকের কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। ইনশাআল্লাহ প্রতিটা বাইকে ধামাকা অফার রাখার চেষ্টা করব। আমাদের সাথে আছে আমাদের সাদ্দাম ভাই। তো ইনশাআল্লাহ প্রতিটা বাইক থাকবে ধামাকা অফারে, ধামাকা অফারে। এখানে বেনেলি আরকেএস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
দেখি ভাই, আর কে
জি, আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজারে?
জি, বিয়াল্লিশ।
ও আচ্ছা ঠিক আছে, পরেরটা কি?
এখানে আছে রক্সার, রক্সারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র যান শুধু পঁয়ত্রিশ করে দিচ্ছি, শুধু পঁয়ত্রিশ।
রক্সার আটত্রিশ দেওয়া আছে, পঁয়ত্রিশ করে দিলেন আজকে অফার।
হ্যাঁ, অফার থাকবে ভাই, অফার প্রতিটা বাইকে অফার।
এটা কত?
শুধু ষাট, হ্যাঁ পঞ্চান্ন।
ষাট হাজার টাকায়। আর ভাই, আরো কমান, আরো কমান।
সম্ভব না ভাই, সম্ভব না ভাই, সম্ভব না ভাই।
আরে করলে সম্ভব হইব,
সম্রাট বাইক গ্যালারি মানেই ভাই এক দামে বাইক বিক্রি করার বিশ্বাস ভাই।
করলে সম্ভব হবে ভাই,
আমি যতটুকু পারবো ইনশাল্লাহ অতটুকু অফার দিয়ে আমরা প্রাইস দিই ভাই। ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব সবচেয়ে বেশি সেল করার, লাভ সবচেয়ে কম করার। ইনশাল্লাহ অনেকে স্বপ্ন পূরণ করাতে সম্রাট বাইক গ্যালারির হাত থাকবে। এখানে দেখেন না ভাই, এটা আজকে দুর্দান্ত ধামাকা অফারে মাত্র বিশ হাজার, বিশ হাজার
অবশ্যই অবশ্যই। এটা কি ভাই? এটা কত রাখছেন আজকে? বিশ হাজারে? কোন কি ভাই, এটা নাম্বার করা?
ভাই, নাম্বার বিশ হাজার, বিশ হাজার, বিশ, বিশ, বিশ হাজার ভাই।
নাম্বার করা শিওর তো? এটা কত? এটাও বিশ, দুইটা বিশ, দুইটা কি নাম্বার করা?
এটা নাম্বার করা আছে, এটা অন টেস্ট আছে, নিজে নামে নাম্বার করতে পারবেন
ও আচ্ছা ঠিক আছে, একটা ওয়ান টেস্ট নাম্বার করা, বুঝতে পারছি ভিউয়ার।
ভাই। বাইককে ভালো করে দেখেন না ভাই, ভিউয়ার্সরা যেন পছন্দ করবে। বাইককে দেখেন, বিশ হাজার, বিশ হাজার
বিশ হাজার বিশ হাজার জোড়া আজকে কি অফার দিল রে ভাই, কি অফার দিল?
কে দিবে ভাই এই দামে? একটা সাইকেলের দাম কত ভাই?
এটা কত ভাই?
এটা এটা আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা। এটা কি বাইক?
এটা হচ্ছে আপনার রয়্যাল প্লাস, শুধু পঁচিশ।
রয়্যাল প্লাস না ব্ল্যাক ডায়মন্ড? আচ্ছা ঠিক আছে, এটা নাম্বার করা মনে হয় না?
হ্যাঁ, নাম্বার করা। এইখানে মাইন্ডের সেন্টু পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় ভাই।
ও আচ্ছা ঠিক আছে, এটাও বিশ হাজার টাকায়। কিছু কমান জানা
একটা সাইকেলের দাম কত ভাই? কমান, বিশ হাজার টাকা বাইক দিচ্ছি ভাই, সবচেয়ে কমে দিতেছি ইনশাল্লাহ।
দেন না কিছু ডিসকাউন্ট?
চ্যালেঞ্জ ছুড়ে আপনি যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে প্রয়োজনে মেকান নিয়ে আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার না? ফিক্সড এন্ড ফাইনাল, বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে শুধু পঁচিশ হাজার আজকে, এটা পঁচিশ হাজার।
এটা কত?
এদিক দেখেন, এই যে ভাই ট্যাঙ্কির মুখটা কিন্তু নাই, ট্যাঙ্কির মুখটা নাই,
টাঙ্কির মুখ নাই যে আমাদের আমাদের বিরুদ্ধে দেখে যে ভিউয়ার্সরা আসবে তো ওনারা তো এক্সট্রা খরচ লাগবে অবশ্যই, আরো কিছু কমাই দেন এটাতে।
এক্সট্রা খরচ লাগবে। তাইলে আমি এটা দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার, ট্যাঙ্কির মুখ লাগাই দিব।
পঁয়ত্রিশ হাজার।
কেমন হয়েছে?
ভাই আপনাকে ভাই আপনাকে সেতে গেলেন গা?
ওইরকম বাটপারি সম্রাট বাইক গ্যালারিতে চলে না ভাই, যে ট্যাঙ্কির মুখ লাগাই এরকম একটা বাইক যদি আমি পঁয়ত্রিশ হাজার দিই, যাইবো না সাদ্দাম ভাই?
অবশ্যই যাইবো, ঠিক আছে, কাজ করে অবশ্যই যাইবো।
যাইবো না? ওইরকম সিটের বাটপারি করি না, মুখ নাই আমি লাগাবো, এই সময়টা আমার কাছে নাই। শুধু পঁচিশ হাজার দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে না হয় দুই তিন হাজার টাকার কাজ করে নিবেন।
শুধু পঁচিশ হাজারে ভাই। এই গুরু এটা কি নাম্বার করা ভাই?
এই নাম্বার করে ভাই পঁচিশ হাজার টাকায় টার্বো নেন ভাই, আজকে টার্বো সম্রাট বাইক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় টার্বো, বত্রিশে নেন, বত্রিশে দিলাম।
ওয়াও, ওটা নাম্বার করা। এটা পঁয়ত্রিশ হাজারে, বত্রিশে দিলে আজকা। আরে ভাই কোন কি ভাই?
স্পোর্ট স্পোর্ট পঁচিশ হাজার, পঁচিশ।
এটা পঁচিশ হাজারে কিছু কমান জানা এটাতে
না না ভাই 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 প্লিজ ভাই রিকোয়েস্ট করবেন না ভাই, সর্বোচ্চ ধামাকা দিচ্ছি ভাই।
ভাই, দেখেন স্যাক্রিফাইস করতে পারেন কিনা।
এই যে পঁচিশ হাজার টাকা বুলেট, পঁচিশ হাজার, এটা নাম্বার করা ভাই।
পঁচিশ হাজারে দেখি নাম্বার করো ভাই, প্রত্যেকটা ব্যাক নাম্বার করো না।
ডায়ান পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র তিরিশ হাজার টাকায়।
আরে ভাই কে তিরিশ আর কমান মিয়া ভাই, বেশি করছেন মিয়া,
ভাই ভাই কত কমাইতাম ভাই, সব অফার যাক আড়াইশ হাজার দিচ্ছি।
আড়াইশ হাজারে ভাই। ওরে মাই গড, রায়ান ব্যাগ মাত্র আড়াইশ হাজার,
আড়া বাসের চিবাই বাড়াচ্ছেন আমার, এই কারণে কমাইতে হয়েছে, বুঝলেন নাই? আড়াইশ আড়াইশো পনেরো হাজার টাকা এক্সেল,
আড়াইশ আড়াইশ ওই। আরে ভাই কি কর, মাত্র পনেরো হাজার টাকায় এক্সেল।
এক্সেল এক্সেল শুধু পনেরো হাজার।
দেখি ভাই নাম্বার করো না কোন টেস্ট।
এটা অন কিস্তি যে নামে নাম্বার করতে পারে।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
এটা শুধু পঁচিশ হাজার, পঁচিশ হাজার ডিজিটাল নাম্বার, digital number, double disc, পঁচিশ হাজার।
পাশাপাশি কি শুধু পঁচিশ হাজারে ভাই। দেখি সিঙ্গেল ডিস্ক না double disc? Digital number, আবারও ডাবল ডিস্ক। এক হাজার ডিসকাউন্ট করা যায় না?
কে দিবে, কে দিবে?
সম্রাট দিব জানি না।
কত চাইছেন, কত চাইছেন ডিসকাউন্ট?
এক হাজার দুই হাজার ডিসকাউন্ট।
দুই হাজার ডিসকাউন্ট, দুই হাজার।
কোন কি ভাই এটা পঁচিশ হাজার,
না না আজকে এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার। এদিক দেখেন ভাই, ভাই আমাদের এখানে সবগুলো বাইক কিন্তু ভাই নাম্বার করা।
পঁচিশ হাজার তেইশ হাজার।
এই যে দেখেন ভাই সবগুলো বাইক নাম্বার করা।
ও রে প্রত্যেকটা এক নাম্বার
যদি অন টেস্ট কোনো বাইক থেকে থাকে ইনশাআল্লাহ শোরুম পাই পেয়ে যাবেন। এই সিএল জেডটা, সিএল জেডটা ভাই আজকে কত তৈলে খাইবেন, কত হইলে খাইবেন?
কত এটা? আমি হলে খাই এক লাখ দশ, এক লাখ দশ শুধু সত্তরে।
কত? শুধু সত্তর। ধর মিয়া, আপনি তো চান মিয়া কাস্টমাররা যেন নিয়ে মরুক, এক লাখ দশ হাজার কেমন হইব সিএল জেড? Samrat bike gallery, এটা কি অন্য শোরুম? এটা সম্রাট বাইক গ্যালারি, শুধু সত্তর হাজার।
তো সম্রাট ব্যাগ গেলে তো এখন তো সত্তর হাজার, আর এক হাজার ডিসকাউন্ট
এটা না ভাই, আর এক হাজার বাড়া যাবে না ভাই। সিআর জেড বাইক ভাই কখনো সত্তর হাজার ভাই কখনো সিআর জেড হয় না ভাই।
ভাই, একটু চেষ্টা করে দেন না পারেন কিনা।
ভাই এটা সম্রাট বাইক গ্যালারি দেখে সম্ভব, কারণ ভাই সম্রাট ভাইয়ের লক্ষ্য একটাই, লাভ যেমন তেমন সেল সবচেয়ে বেশি করবো ইনশাল্লাহ। শুধু সত্তর হাজার টাকা, শুধু শুধু সত্তর হাজার টাকা।
শুধু সত্তর হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল ভিউয়ার্স দেখতে পাচ্ছি।
জি এদিকে আছে আর অসংখ্য বাইক, এইদিকে দেখেন, এইদিকে পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে রানার নাইট রাইডার শুধু চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা রক্সার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ কি নাইট রাইডার চল্লিশ হাজারে। ওয়াও, এটা কি কত কত? শুধু পঁয়ত্রিশ।
এই যে এটা নতুন আসছে ভাই, এটা প্রাইস দেওয়া হয়নি।
ওয়াও বিউটিফুল। ওইটার প্রাইস এখনো দেওয়া হয় নাই না?
হ্যাঁ ভাই আমাদের এখানে প্রাইস দেওয়া হয়নি, কারণ হচ্ছে ভাই আমরা কোনো বাইক আসলে যে একটা আন্দাজে প্রাইস লাগাই দিলাম পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি, এরকম না ভাই।
হ্যাঁ বুঝতে পারছি।
বাইকটার দাম দেখতে হবে কত টাকা খরচ হয়েছে, কত টাকা কি আসবে, সবকিছু দেখে সীমিত লাভে একটা স্টিকার মেরে দিবে বাস। ওকে, এইখানে নাইট এটা শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, জি পঁয়ত্রিশ হাজার টাকা নাইট এটা নেন ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, শুধু পঁয়ত্রিশে।
এটা পঁয়ত্রিশ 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 চ্যালেঞ্জ চললাম ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা এরকম কন্ডিশন নাইট এটা কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ ছুড়ে বললাম শুধু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আরে ভাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কি শুরু করছেন ভাইয়া, আরো কমাই দেন কিছু। আরে ভাই দিতে পারবো না তো বুঝছি, সম্রাট ব্যাগেলার মানে তো আতঙ্কের আরেক নাম।
ম্যাকজেট ভাই আতঙ্কের আরেক নাম ঠিক আছে ভাই, কিন্তু ভাই দাম থেকে কেউ কমাবে না ভাই, লস দিয়ে কি ব্যবসা করা যাবে না ভাই, লস দিয়ে আমি ব্যবসা করবো না, লাভ লাগবে ইনশাল্লাহ, সীমিত হোক লাভ করবোই। শুধু পঁয়ত্রিশ হাজার টাকা নেই, পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু কত পঁয়ত্রিশ? আচ্ছা ঠিক আছে, এদিকে কি দেখতে পাচ্ছি?
এইদিকে আছে রানার বোল্ট, এটা বুকিং হয়ে গেছে, মানে বায়না করেছে কুরিয়ান সার্ভিসে নেবে, তার জন্য যারা কুরিয়ান সার্ভিসে বাইক বায়না করতে চাচ্ছেন বা বুকিং দিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাখবেন। এইখানে রানার বোল্ট শুধু আটষট্টি হাজার টাকা, আটষট্টি এখানে বোল্ট আরো একটা আটষট্টি আটষট্টি ভাই, বোল্ট বাইক আটষট্টি হাজার টাকা কেউ দিতে পারবে না ভাই, যেহেতু তাও ডিসকাউন্ট চাইছেন যান, এটা পাঁচশো টাকা ছেড়ে দিছি, এটা তো পাঁচশো টাকা ছেড়ে দিছি, এটা খালি ছাইড়ে দিচ্ছি ভাই, ডিসকাউন্ট না কিন্তু, এটা এটা ছাইড়ে দিচ্ছি, ঠিক আছে।
কত ভাই? কিছু ডিসকাউন্ট করা যায় না ভাই? কিছু ডিসকাউন্ট করে দেন। ওয়াও বিউটিফুল আজকে দেখতে পাচ্ছি। ছেড়ে দিয়েছেন পাঁচশো টাকা,
ডিসকাউন্ট ভাই সম্রাট বাইক গ্যালারিতে আশা করবেন না ভাই, কারণ সম্রাট বাইক গ্যালারি সবচেয়ে কমে দেয় ইনশাল্লাহ ভিডিওতে আসে, সবচেয়ে কম রেটে স্টিকার মেরে তারপর ইনশাল্লাহ ভিডিওতে আসে। শুধু ষাট হাজার টাকা বোল্ট, শুধু ষাট হাজার টাকা বোল্ট, বোল্ট শুধু পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার।
শুধু ষাট হাজার টাকায় বোল্ট, এমটির মাথা লাগানো আছে ভিউয়ার্স। কত টাকা? শুধু পঁচাত্তরে। এটা আবার ডিজিটাল নাম্বার প্লেট।
এখানে বোল্ট শুধু পঁচাশি হাজার টাকা, জি সুপার ডিসকাউন্ট চান ভাই, সম্ভব না ভাই, এরকম একটা বোল্ট পঁচাশিতে কিভাবে সম্ভব?
পঁচাশিতে ডিসকাউন্ট চাই, ডিসকাউন্ট চাই, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট চাই। কেন ভাইয়া পঁচাশিতে?
এক লক্ষ টাকার বোল্ট আপনি মেকার নিয়ে আসবেন ভাই, আমার মুখের কথা, আমার লেকচার লেকচার কথায় ভাই আমিও বিশ্বাস করি না সহজে, আমি কাজে বিশ্বাস করি, কাজে ভালোবাসি, তার জন্য বললাম আপনি মেকার নিয়ে আসবেন, আমার কথায় নেওয়ার দরকার নাই, আপনি মেকার নিয়ে আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, মাত্র পঁচাশি হাজার টাকায়।
আরে ভাই দেন না ভাই, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার ভাই অসম্ভব ভাই, শুধু পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি ভাইজান।
বোল্ট শুধু সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় জি।
দেখো তো সত্তরে
এখানে পেয়ে যাবেন ফোর বি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, ডাবল ডিক্সের ফোর বি, ডাবল ডিক্স ভাই, এটা ডাবল ডিক্স।
ফোর বি দেখতে পাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এটা ডাবল ডিস্ক নাম্বার করা আছে না?
এখানে এক্স কানেক্ট ফোর জি নাম্বার করা, এক্স কানেক্ট ফোর বি কত ভাই, কত দিতাম?
ও আচ্ছা ঠিক আছে। একশো টাকা কত রাখছেন?
এক লক্ষ পাঁচ দিলাম শুধু, এক লক্ষ পাঁচ চলবে না মানে ভাই?
এক লক্ষ পাঁচে চলবে না, আরো ডিসকাউন্ট চাই মিয়া।
এটা কি মোট করা এক্স কানেক্ট?
না এটা অরিজিনাল একদম দেখতে পাচ্ছি।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল এক্স কানেক্ট এক লক্ষ পাঁচ।
আর একটা ডিসকাউন্ট চাই, ডিসকাউন্ট।
কে দিবে আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম সাদ্দাম ভাই, আপনি যেহেতু আমাকে ভিডিওতে চাইছেন ফাটাবাসের চিবাক, ফাটাবাসের চিবাই আমি, কিন্তু আপনাকে চ্যালেঞ্জ করলাম আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা একটা এক্স কানেক্ট ফোর বি আপনি আমাকে দিয়ে দেখান, দিয়ে দেখান একটা X connect four B Gixxer দিচ্ছি শুধু এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
হ্যাঁ ভাই, ভাই কিছু স্যাক্রিফাইস করেন না রে ভাই।
এই জিক্সার সেক্রি ভাই, সেক্রি ভাই চাচ্ছেন ভাই এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
আরে ভাই আপনি কি শুরু করে দিলেন? অবশ্যই স্যাক্রিফাইস
জান আজকে সাদ্দাম ভাইয়ের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ দশ নেন। সাদ্দাম ভাইয়ের জন্য এটা তো এক লক্ষ, এটাতে পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ দশ নেন। জান
ভাই। পূর্বিটা কি সমান করুন যায় না?
যেহেতু সাদ্দাম ভাই ডিসকাউন্ট দিতেছে এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ। এরকম চুরি সিটারি, এরকম চুরি সিটারি ভাই করলে অনেকই করা যায় ভাই, আমরা এগুলো করি না।
আপনি দেখি শুরু করে দিলেন ভাই।
অনেক সময় ভিডিও আকর্ষণ করার জন্য আমরা অনেক মজা করি, কিন্তু এরকম করি না যে পঁচিশ হাজার বইলে দিলাম, মানে দামের উপরে বইলে এটা কমাই আনলাম, ওইরকম ভাই করি না তো ভাই সাদ্দাম ভাই, এরকম আমরা করতে পারি না ভাই।
হ্যাঁ বুঝতে পারছি।
তার জন্য আমরা ফিক্সড দাম, একদমই বাইক কেনার প্রতিষ্ঠান সম্রাট বাইক গ্যালারি, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকা। হ্যাঁ এখানে আরেকটি জিক্সার মডেল দেখতে পাচ্ছি, এটা কত?
জিক্সার এটা এটা শুধু এক লক্ষ পনেরো হাজার, জান আজকে এক লক্ষ দশ করে দিচ্ছি।
এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ। আচ্ছা ঠিক আছে, ডাবল ডিস্ক এক লক্ষ পাঁচ হাজার।
এখানে ডাবল ডিক্সের জিক্সার এক লক্ষ পাঁচ হাজার,
এখানে নাম্বার করা ভাই?
এটা নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার।
নাম্বার করা, ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, ডিজিটাল নাম্বার
সুজুকি জিক্সার শুধু এক লক্ষ টাকা, জান আজকে এটা পঁচানব্বই।
শুধু এক লক্ষ টাকায়। ডিসকাউন্ট চাই, ডিসকাউন্ট চাই।
ডিসকাউন্ট আপনি বলার আগে করে দিচ্ছি পঁচানব্বই হাজার ভাই, যেটাতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট করবো ভাই।
কত? পঁচানব্বই হাজার টাকায়। ওকে ওকে ওকে,
এখানে এফজেড নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র মাত্র আটাত্তর হাজার টাকায়, পঁচাত্তর পঁচাত্তর ফিক্স এন্ড ফাইনাল, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি।
শুধু আটাত্তরে, পঁচাত্তরে ফিক্সড এন্ড ফাইনাল। ওকে, শুধু পঁয়ষট্টিতে। ওয়াও বিউটিফুল রাইডার।
এদিকে আছে টিভিএস রাইডার, এদিকে আর আছে ভিক্টোরা, দুই দুইটা হলুদিয়া পাখি।
হ্যাঁ,
মাত্র নব্বই হাজার টাকায় নিতে পারবেন এই হলুদিয়া পাখি।
শুধু নব্বই হাজার টাকায়। এটা কি ভাই নাম্বার করা আছে?
জি ভাই, এই বাইকটা না না, এটা one test.
On test,
T V S Raider, এরকম নতুনের মতন রাইডার নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার।
মানে অন টেস্ট শুধু নব্বই হাজার টাকায়।
নিজে নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন, শুধু নব্বই হাজার টাকায়।
ও আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছি।
হলুদিয়া পাখি এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ।
কত ভাই? বিয়াল্লিশ।
জি, স্যাক্রিফাইস চল্লিশ হাজার, আটত্রিশে নেন, আটত্রিশ আজকে, আজকে পঁয়ত্রিশে নেন, আমি এক হাজার টাকা দুই হাজার, দুই হাজার দিচ্ছি ডিসকাউন্ট, পঁয়ত্রিশ।
কিছু একটি বাইশ করে দেন। চল্লিশে, আটত্রিশে, আর এক হাজার ডিসকাউন্ট করে দেন মিয়া। আরে ভাই পঁয়ত্রিশে দিয়ে দেন। সেরা সেরা ম্যান সেরা।
এখানে পালসার, এই পালসারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ, আটত্রিশ।
এটা কত ভাই? কত ভাই? আটত্রিশে। ভাইয়া কিছু ডিসকাউন্ট?
ডিসকাউন্ট পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
অবশ্যই। পঁয়ত্রিশ। নাম্বার করা।
আপনার কথা কেন দিতে পারছি ভাই জানেন? পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই বলেন।
এটার দামটা দেখেন, দামটা দেখেন, দামটা দেখেন, দামই দেওয়া আছে ভাই পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে? আটত্রিশ বলছি কেন? কারণ মানুষ এটাই পছন্দ করে, নাটক পছন্দ করে, নাটক। যে আটত্রিশ বললাম, তারপর পঁয়ত্রিশে আসলাম, কিন্তু আমার দামই দেওয়া আছে পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটক নাটক কম করো প্রিয়।
এই কারণে আজকে শুধু চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজারে।
দাম থেকে কমাতে হবে ভাই, নাটক কেন করবো ভাই?
ওয়াও, ভেরি নাইস।
নাটক কেন করবো? দাম থেকে কমাতে হবে, দাম থেকে কমাতে হবে ভাই।
সেরা
নাটক ভাই সাদ্দাম ভাই, আপনারা এই নাটক করবেন না ভাই, প্লিজ।
সেরা সেরা ম্যান।
দাম থেকে কমানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাশাপাশি কি দেখতে পাচ্ছি?
শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা অ্যাভাটর।
হ্যাঁ, ডাবল ডাবল দিচ্ছি ভাই, ডাবল জি, ডিজিটাল নাম্বার, পঞ্চাশ হাজার।
এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? ডাবল ডিস্ক, নাম্বার করা আছে। ওয়াও বিউটিফুল। পঞ্চাশ হাজারে,
এখানে আছে ইউএম, আজকে ধামাকা অফার প্রাইসে মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি।
শুধু বাষট্টি হাজার টাকা না? ওয়াও ফ্যান্টাস্টিক।
আজকে এটা সম্রাট বাইক থেকে নিতে পারবেন শুধু ষাট হাজার, ষাট।
শুধু ষাট হাজার টাকায়। অস্থির গাইস,
এখানে একটা এস ওয়াই এম, ডাবল ডিক্সের এস ওয়াই এম, এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক থেকে মাত্র ষাট হাজার।
ষাট হাজারে।
জি, পঞ্চান্ন করে দিচ্ছি স্যার, পঞ্চান্ন।
কিছু ডিসকাউন্ট করে দেন। পঞ্চান্ন, আর এক হাজার ডিসকাউন্ট করা যায় না?
সম্ভব ছিল না, কিন্তু আপনি আমার অনেক কি বাসে অনেক জায়গায় চেয়েছেন ফাটা বাসে চিবাই দিতেন, এই কারণে খালি এটা পঞ্চান্ন করে দিচ্ছি, পঞ্চান্ন।
পঞ্চান্ন না? আচ্ছা ঠিক আছে।
এখানে আছে হিরো সিরিজ এটা এক্সট্রিম, আজকে দুর্দান্ত ধামাকা অফারে হিরো সিরিজের এক্সট্রিম মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এটা কত ভাই? জোড়া পঞ্চান্ন, পঞ্চান্ন,
প্লিজ ভাই, আপনাদের রিকোয়েস্ট, ডিসকাউন্টের কথা কইবেন না ভাই।
জোড়া পঞ্চান্ন, পঞ্চান্ন,
পঞ্চান্ন, পঞ্চান্ন না, পঞ্চাশ, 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 পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ করে দিলেন আজকে। আরে ভাই মাথা নষ্ট ধামাকা, পঞ্চাশ পঞ্চাশ।
সব ভাই অফার দিতেছি ইনশাল্লাহ। আপনি আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন।
সিএফ মোটর দেখতে পাচ্ছি।
পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, কিন্তু ভাই যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না। সম্রাট বাইক গ্যালারিতে যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, এই বাইকগুলো সম্রাট বাইক গ্যালারি নিজস্ব ইউজ করে না, কিংবা সম্রাট বাইক গ্যালারি বাইকগুলো বানায় নাই। আপনাদের মতনই কারো না কারো কাছ থেকে কিনি, পনেরো আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য আমরা যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। প্রয়োজন আপনি মেকানিক নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছে চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এইদিকে দেখেন সিএফ মোটর, ভাই সিএফ মোটর অনেকে বলে নাকি গরিবের কেটিএম ডিউ, আমি এটাকে সিএফ মোটর নামে চিনি।
দেখো তো ভাই,
এই বাইক কখনো আপনার সত্তর হাজার টাকার নিচে হয় না, সত্তর হাজার বাদ দিলাম, ধরেন একটা বাজে কন্ডিশন, ষাট হাজার টাকার নিচে হয় না।
সিএফ মোটর সম্রাট বাইক
হ্যাঁ হ্যাঁ, এটা কত রাখছেন আজকে প্রাইস?
পঞ্চাশে, পাঁচচল্লিশে, শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় সিএফ।
পঞ্চাশে, পাঁচচল্লিশে, Wow beautiful.
Challenge দামে বাইক দিব ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দামে শুধু পঞ্চাশ হাজার টাকায় বেনিটি পঞ্চাশ।
এটা কত ভাই? পঞ্চাশ হাজার টাকায়।
এখানে পেয়ে যাবেন মাইলেজের রাজা বাজাজের প্লাটিনা বাইক মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, চল্লিশ হাজার। হ্যাঁ,
প্লাটিনা, এখানে আরো একটা প্লাটিনা শুধু আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশে।
সিটি হান্ড্রেড নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
ভাই এটা কমাই দেন কিছু,
না ভাই সরি ভাই, ভাই আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি ভাই আপনার ভিউয়ার্সদেরকে জেতানোর জন্য ভাই পঁয়ত্রিশ হাজার দিছি।
দেন না ভাই কমায়।
না ভাই অসম্ভব ভাই, যেটা তো কমাবো ইনশাল্লাহ ওইটা আমি কমানোর চেষ্টা করবো ভাই।
আচ্ছা ওকে ওকে, চল্লিশ হাজার টাকা এক্সেল না?
শুধু চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকায়। এখানে এই রাজকীয় বাইক নিতে পারবেন সম্রাট বাইকের থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার টাকায় জোড়া দিলেন আজকে না?
পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, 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 যান দিয়ে দিলাম, দুইটাই নাম্বার করা।
দুটো কি নাম্বার করা? ও আচ্ছা ঠিক আছে,
এখানে পাহাড়ি এক্সেল নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা ধামাকা অফার প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা এক্সেল না? এটা কি নাম্বার করা আছে ভাই?
জি এটাও নাম্বার করা ভাই। ভাই আমাদের এখানে ভাই সব বাইক নাম্বার করা, এক কথায় পাঁচ হাজার টাকা দামের কোনো বাইক হবে ইনশাল্লাহ পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট।
তিনটাই নাম্বার করা না?
যদি পাঁচ লক্ষ টাকা দামের কোনো বাইক হয় যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। এক কথায় পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এখানে ডাবল সাইলেন্সারের একটাই রাজকীয় বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়।
শুধু পঁচিশ হাজার টাকা না?
পঁচিশ, শুধু পঁচিশে।
পঁচিশে এটাও বলছেন না?
কে দিবে ভাই এই দামে? কে দিবে?
এই নাম্বার করা ভাই
শুধু বিশ হাজার
বিশ হাজারে নাম্বার করা বিশ হাজার।
নাম্বার, বিশ হাজার নাম্বার করা, পঁচিশ হাজার নাম্বার করা বিশ হাজার।
ও আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স,
ভাই শুধু আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার, আটচল্লিশ, শুধু আটচল্লিশ হাজার টাকা।
শুধু কত? আটচল্লিশ, আটচল্লিশে ডিসকভার।
আপনার যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগে তারপর নিয়ে যাবেন আটচল্লিশ হাজার।
এটা কত সিসি?
এটা ভাই হান্ড্রেড সিসি শুধু আটচল্লিশ।
হান্ড্রেড সিসি না? নাম্বার করা ভাই,
জি ওয়ান টোয়েন্টি ফাইভ নিতে পারবেন আজকে আটচল্লিশ হাজার।
এটা কি আটচল্লিশ না?
জি আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ।
দুইটাই আটচল্লিশ করে। এটা ব্ল্যাকটা কত সিসি?
ব্ল্যাক এটা ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঞ্চাশ সিসি।
ও আচ্ছা ঠিক আছে ওকে।
এখানে টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকার এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, শুধু পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার।
জি হাঙ্ক, এই ডাবল ডিক্সের হাঙ্ক শুধু পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডিক্সের হাঙ্ক আজকে শুধু বাহাত্তর, শুধু বাহাত্তর।
ওয়াও, বাহাত্তর।
ডাবল এখানে হাঙ্ক শুধু পঞ্চান্ন হাজার।
একবার স্যাক্রিফাইস করে দিচ্ছেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ এই হাঙ্কটা নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকা।
এটাও বাহাত্তরে।
জি বাহাত্তর হাজার টাকা।
পালসার কত ভাই?
পালসার শুধু ষাট হাজার টাকা পালসার।
সাইডে পালসার
পালসার দেখেন না ভাই কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস। এই যে এখানে পালসার এটা আসছে মাত্র, মানে একের পর এক কালেকশনে ব্যস্ত থাকে সম্রাট বাইক গ্যালারি, তার জন্য এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। সত্তরের পালসার শুধু পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
পালসার শুধু ষাট হাজার, পালসার শুধু ষাট হাজার, পালসার শুধু পঁয়ষট্টি হাজার, পালসার শুধু ষাট হাজার।
ওরে ভাই কি করলেন এটা, কি করতেছেন ভাই? সাইডে সাইড করে দিতেছেন।
জি আরে ভাই কে দিবে ভাই এই সত্তর হাজারের পালসার আসছে ষাট হাজারে।
সাইডে পালসার
ভাই এই অফার যদি আপনার স্বপ্ন পূরণ না হয় ভাই আমার আর কিছু করার থাকবে না ভাই, কিছু করার থাকবে না, কিছু করার থাকবে না। এইখানে দেখেন না ভাই আজকে ধামাকা অফার প্রাইসে থাকবে আট ইয়ার, কয়টা আট ইয়ার? এক দুই তিন চার পাঁচ, ওরে ভাই ঘুরে শেষ করা যাবে না।
আটের
দামটি দামটি দেখেন ভাই এক নজরে, পঁচাশি পঁচাশি পঁচাশি, আজকে বিরাশিতে নেন।
এটা কত ভাই? পঁচাশি, বিরাশিতে, সাইডে ভাই নাম্বার করা আছে ভাই বিরাশিতে।
আট ইয়ার শুধু ষাট হাজার টাকা, কথা হবে না, কথা হবে না ভাই। পঁচাশি আট ইয়ার বিরাশি, বিরাশি।
কোন কি ভাই?
এখানে আট ইয়ার নেন ভাই, শুধু আটষট্টিতে আট ইয়ার, শুধু আটষট্টি, নাম্বার করা, শুধু পঁচাত্তর আট ইয়ার, পঁচাত্তর আট ইয়ার নেন না ভাই, শুধু আটষট্টি হাজার, শুধু আটষট্টি, শুধু আটষট্টি।
এটা কত ভাই? শুধু আটষট্টিতে। নাম্বার করা। এটা কত? পঁচাত্তর। এটা আটষট্টিতে। কিছু কমায় দেন, দেন কিছু কমায়।
আরে ভাই এটা এর ভাই এই আট ইয়ার
আরে ভাই দেন না রে ভাই, এমন করেন কেন ভাই? দেন,
ভাই ডিজিটাল নাম্বার
ডিজিটাল নাম্বার তো বুঝতে পারছি, দেন কিছু টাকা কমায় দেন।
যান এক হাজার ডিসকাউন্ট,
সাতাশি, সাতষট্টি, সাতষট্টি, শুধু সাতষট্টিতে।
সাতষট্টি, সাতষট্টি, শুধু সাতষট্টি। এখানে আট ইয়ার সাদা পাখি শুধু বাহাত্তর হাজার, পঁচাত্তর আট ইয়ার, হ্যাঁ আট ইয়ার এটা শুধু সত্তর হাজার টাকা।
বাহাত্তরে সাদা পাখি, পঁচাত্তরে। এটা কি নাম্বার করা? সত্তর হাজার টাকা।
জি নাম্বার করা ডিজিটাল নাম্বার, হ্যাঁ সিবিএস ব্রেকিং, রোডমাস্টার রেপিডো আজকে দুর্দান্ত ধামাকা অফার মাত্র আটষট্টি হাজার, পঁয়ষট্টি নেন, পঁয়ষট্টি।
প্রত্যেকটা বাইক নাম্বার করা না? শুধু আটষট্টিতে। পঁয়ষট্টি দিলেন আজকে পঁয়ষট্টি।
হ্যাঁ আর এখানে দেখেন রোডমাস্টার রেপিডো দুই দুইটা ধামাকা অফার দিয়ে দিব ভাই, কোনো কথা বলতে পারবেন না।
কত? কত ভাই?
শেষ ভালো তার, সব ভালো তার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, digital number, digital number, digital number, digital number, দুইটা ডিজিটাল নাম্বার।
সব ভালো তার। হ্যাঁ ষাট হাজার, ষাট হাজার। দুটো কি নাম্বার করা ভাই? দুটো কি নাম্বার করা? Digital number plate.
আপনি যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নেবেন।
ওকে।
আমাদের একটা বাইকও আমি ওপেন বলে দিচ্ছি, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই আমাদের একটা বাইকও। আপনি মেকানিক নিয়ে আসবেন, প্রতিটা বাইক চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আর সম্রাট বাইকের লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই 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 আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আর যারা প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে চাচ্ছেন, অনেক বাইক থাকার কারণে পেপার সম্বন্ধে বলা যায় না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফ্রিতে মোবাইল ফোন জিততে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দেবেন আপনার ফোন নম্বরের শেষে চারটি অক্ষর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।